লাঞ্চ করবো, দেখি কি করা যায়। বাবাই ভিড় আছে ভাই, অল্প ভিড়, বেশি ভিড় না।
ইলিশ, সর্ষে ইলিশ।
ইলিশ, আহা হা হা, সর্ষে ইলিশ।
বৃষ্টি হচ্ছে তো বাইরে।
এই হোটেলে আসলে ডেফিনেটলি মাটন ট্রাই করো, ডেফিনেটলি মাটন ট্রাই করো।
হুম।
মাটনটা জাস্ট দেখাতে পাচ্ছি গাইস, একদম রেওয়াজি মাটনের পিস, ফাটাফাটি।
Address Ramnagar bus stand, Punjab National ব্যাংকের নিচে।
ও কেমন মাটনটা?
হুম
ভালো, হেভি না
ভাই,
সত্যি?
চলো ট্রায়াল। হ্যাঁ,
কেমন মশলা দিয়ে আর কিছু মটর ফটর কিছু দেবে না।
তোমাদের হাবড়ার পেঁয়াজ দিয়ে মাখা ফুচকা যে কি ভালো লাগে, ওই জন্য আমি হাবড়া গেলে সবসময় ফুচকাই খাই। বেরিয়ে পড়লাম দীঘা। আর দীঘা এখন বর্তমানে বাঙালির কাছে কতটা ভ্রমণপ্রিয় হয়ে উঠেছে তা দীঘাতেই পা রাখলেই বোঝা যায়। তবে দীঘা যাওয়ার সময় ওই রাত্রিবেলা কোলাঘাটে দাঁড়িয়ে খাওয়া দাওয়াটা কিন্তু এখন একটা নস্টালজিয়া হয়ে গেছে। হ্যাঁ, মানুষের ভালোবাসা আর মানুষের খিদে মেটানোর এক তৃপ্ত বাসনা এই কোলাঘাট থেকেই শুরু হয়। আর সেটা sher e punjab হোক কিংবা শেরি বেঙ্গল, আমরা কোনো না কোনো জায়গায় তো দাঁড়িয়ে খাই। তাই যাওয়ার আগে আমাদের ডেস্টিনেশন ভেবেছিলাম শেরি বেঙ্গল হবে। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, যেখানে আমরা আজকে রাতের ডিনারটা করে দেন দীঘার উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের প্ল্যান ছিল রুটি তরকা খাবো, কিন্তু ভগিদা মানে যে আমাদের পাইলট ছিল তার বুদ্ধিতে নিয়েছিলাম mix veg with egg fry. এই আইটেমটা খেয়ে আমার মন একেবারে খুশি হয়ে গেছে, বিশ্বাস করো। আমি না, এন্টায়ার টিম, 6 জনের টিমের প্রত্যেকে হেব্বি খুশি। তার সঙ্গে বাপন একটা চিকেনের বাটার মশলা সামথিং নিয়েছিল, বাট ওখানে চিকেনটা একটু ইস্যু ছিল। যাই হোক, তারপরে একটা খাওয়া দাওয়ার পর গাড়িতেই ঘুম। সো আমরা এখন রয়েছি মোহনাতে। মোহনার সামনের ভিউটা দেখাই তোমাদের। জাস্ট চারিদিকে যেদিকে তাকাবে সেদিকেই লোক, আলাদা লেভেলের, নেক্সট লেভেলের ভিড়। জাস্ট দেখো, দীঘা মোটামুটি এই সিজনে, মানে গেল বছর আর এই বছর এখনও পর্যন্ত জুন মাস অবধি মিলিয়ে আমার মোটামুটি 8 থেকে 9 বার আসা হয়েছে। আর আমাদের গ্রুপে আরেকজন আছে যে 8 বছর পর দীঘায় এসছে, আলাপ করেছি তার সঙ্গে। আর তুই 8 বছর পর
কিন্তু এবার মনে হচ্ছে আগামী এক বছরের মধ্যে 80 বার আসা হয়ে যাবে।
80 বার।
সো এখন আমাদের লাঞ্চ টাইম, আমরা লাঞ্চ করতে যাচ্ছি।
Yes guys,
বিভৎস খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। সুইমিং পুলে প্রচুর পরিমাণে ঝাপাঝাপি করেছি, তো সেগুলো ভিডিওতে দেখাতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিল প্রচুর। বৃষ্টিটাকে উপেক্ষা করতে পারিনি কারণ ক্যামেরাটা নতুন, গেলে চলে যাবে সব। এখন আমরা এই যে নামছি, দেখো ওই যে সুইমিং পুল, আর এই হচ্ছে আমরা গ্রাউন্ড ফ্লোরে লাঞ্চ করবো এখন।
ভীষণ আওয়াজ হচ্ছে, খুব সুন্দর। গ্রাউন্ড ফ্লোরে
চলো খোলো, চলো লাঞ্চ করি, দেখি লাঞ্চে কি আছে। তো আমরা লাঞ্চ করার জন্য বসেছি, কি কি অর্ডার করেছি রঞ্জিত আর বাপন বলবে।
আমরা অর্ডার করেছি তিনটে স্টিম রাইস, তার সাথে চিকেন কষা, তার সাথে কাতলা কাতলা মাছের ঝোল বা কালিয়া এরকম আর কি, স্যালাড, মুসুরির ডাল, ঝুরঝুরি আলু ভাজা।
মুসুর ডাল, চিকেন কষা, আর কমপ্লিমেন্টারি দিয়েছে পাঁপড়, পাঁপড়টা কমপ্লিমেন্টারি দিয়েছে।
বলেছি চিকেন কষাটা, পাঁপড়, কমপ্লিমেন্টারি পাঁপড় দে, কমপ্লিমেন্টারি দিয়েছি যখন খেয়ে নিই তাড়াতাড়ি।
এরা কমপ্লিমেন্টারি খেতে থাক, আমিও খেতে থাকি। খাবারটা আসুক দেন দেখাচ্ছি। 45 মিনিটস বলেছিল, বাট 20 মিনিটসের মধ্যে খাবার চলে আসছে, এটা একটা ভালো জিনিস।
ফার্স্ট অফ অল বলে রাখি, আমরা যে হোটেলে স্টে করেছিলাম এটা কোনো প্রমোশন ছিল না, জাস্ট নিজেরা আগে থেকে বুকিং করে গেছিলাম। দীঘাতে রুম পাওয়ার চাপ, এটা শুনেই আমাদের একটু টেনশন ছিল, তাই মাসখানেক আগেই আমরা বুকিং সেরে রেখেছিলাম। এবং এখানে রুম কস্ট কিন্তু 3000 থেকে শুরু হয়ে যায়, আর খাওয়া দাওয়া মোটামুটি যা প্রাইস রিজনেবল, বাট হ্যাঁ খাবার দাবারের কোয়ালিটি জাস্ট আনএক্সপেক্টেডলি ভালো। সিরিয়াস বলছি, প্রথমে আমাদের খুব টেনশন হয়েছিল যে খাবার দাবার কী হবে, বাইরে থেকে আমরা খাবার ট্রাই করবো কি না, বাট
মুসুর ডাল গরম গরম, ঝুরঝুরে আলু ভাজা, তার সঙ্গে মুসুরির ডাল, আর তার সঙ্গে এই গরম গরম ভাত। চলো let's try this thing. মুচমুচে আলু ভাজা, মুসুরির ডাল, দারুণ। দুপুরের লাঞ্চ একদম সর্টেড, মানে সুইমিং পুলে যে পরিমাণে ঝাঁপিয়েছিলাম প্রচণ্ড খিদে পেয়েছিল, সেটা একদম সর্টেড।
আমরা লাঞ্চ করছি বিকেল 4টের সময়, আর এখানে রয়েছে
ভাই ডাল ভাত এত টেস্টি যে আমার মনে হচ্ছে আর একটু ডাল নিই, আর একটু ভাজা নিই, চিকেনে নাই যাই তো ভালো।
প্রেজেন্ট করে দিই।
তবে চিকেনটা কেমন হয়েছে?
সুন্দর।
তাই আমাকে একটু চিকেনটা নিতে হবে, রঞ্জিত যখন বলেছে সুন্দর হয়েছে।
এক্সপেকটেশন নিয়ে থাকবে তো যে আমি কল করবো, আমার সাথে কথা বলবো, আমি তো চাই না।
দু পিস। ওহো হ্যাঁ, আরেক পিস, thank you. একটু ঝোল দাও, হ্যাঁ ঝোল, ব্যাস। ওকে, চিকেন কষা উইথ রাইস।
কপালটাই খারাপ দেখি।
চলো আমরা চিকেন কষাটা ট্রাই করে দেখি ডালের মতো অতটা ইমপ্রেস করতে পারে কি না।
দিলাম, ডালটা এত ভালো লেগেছে, চিকেন অব্দি যেতে গিয়ে অনেক টাইম লেগে গেছে। আর এই রয়েছে চিকেনটা, বেশ সফট হয়েছে।
মেনুতে লেখাই ছিল home style chicken curry, একদম সেরকমই বাড়িতে যেরকম বানানো হয়, একদম সেম টু সেম টেস্ট।
home style, তাই না?
না, চিকেনটাও ভালো,
ভালো খেতে, বললাম তো।
চলো চিকেনটা চলো,
সবসময় বলে না, অনেক জায়গাতেই দীঘাতে আসলে এখন, আর এখন তো প্রচণ্ড রাশ টাইম, প্রচুর ভিড় দীঘায়, তার মধ্যে ওরা যে কোয়ালিটিটা মেনটেন করেছে এটা সত্যি প্রশংসনীয়।
একদম নর্মালের মধ্যে কষাটা ঝোল ঝোল,
আর এটা কিন্তু কোনো পেড প্রমোশন না, হ্যাঁ, আমরা কিন্তু লিটারালি রুম ভাড়া দিয়ে আলাদা খাচ্ছি। কেমন লাগছে বাপন?
দারুণ দারুণ। যেমন ডালটা তেমন চিকেনটা।
দাদা কেমন লাগছে?
আমেরিকান দাদা বলে কথা।
চিকেন লেগ পিস কষা মাংসটা সত্যি একদম ঘরোয়া স্টাইলের কষা মাংস হয়েছে, ফাটাফাটি। আমি রান্না বান্নাতে আমরা সুপার ইমপ্রেসড।
হঠাৎই লাঞ্চ করছি।
তো লাঞ্চ কমপ্লিট, তোমাদের একটু সুইমিং পুলটা দেখাই চলো। এই সামনেই সুইমিং পুল, ওই দেখো। সো খাওয়া দাওয়া কমপ্লিট, বৃষ্টি পড়ছে তাই হয়তো বেশিক্ষণ দেখাতে পারবো না। পেছনটা পুরোটাই সুইমিং পুল রয়েছে, সবাই এনজয় করছে। আর এইখান থেকে হোটেলের ভিউটা দেখো। আমরা দীঘা ঘুরতে এসেছি না দীঘায় রেস্ট করতে এসেছি জানি না। 9টার সময় আমরা এখন বেরোচ্ছি ঘুরতে, ঢেউসাগরে যাব।
আমার বউ ফোন করে বকাবকি করছে।
তো ঢেউসাগর মোটামুটি এখন অন্ধকারই হয়ে গেছে অলমোস্ট, তবুও ওখানকার যে পপুলারিটি বা ক্রাউড একটা আলাদা লেভেলের, তো ওখানেই যাব। আর এখানে কিন্তু লো লাইটেও আমি যা দেখতে পাচ্ছি মোটামুটি ঠিকঠাক পারফরমেন্স দিচ্ছে। চলো যাই, মানে old Digha, sorry old Digha sea বিচে। ভাই ওল্ড দীঘায় আসলে একটা ফিল পাওয়া যায় যে না এটা দীঘায় এসছি, একটা মানে পুরো চারিদিকটা জমজমাট। আমি তোমার দেখাই, পুরো কোনো যেদিকে তাকাবে সেদিকেই লোক, খালি লোকে লোকারণ্য। পরপর সব খাবারের দোকান, সমস্ত কিছু রয়েছে। একটা চা খাবো, সে আমরা একটা চায়ের ভিডিও করেছিলাম, যদি সেই কাকুকে পাই তাহলে আমরা চাটা খাবো। ওখানে চা আর কফি দুটোই বেশ ভালো বানায়। সো আমরা হোটেলে যাব, ঢুকতে লেট হবে, সে কারণে আমরা আগে থেকে খাবারটা অর্ডার করে দিয়েছি। এখন ঘড়ি বাটা গেছে 10:10। আমরা অর্ডার করেছি, মানে আমি আর বাপন, বাপন খাবো হচ্ছে এগ চিকেন fried rice আর চিলি ফিশ, আর বাকি সবাই খাবে ভাত, মুসুরির ডাল, আলু ভাজা, স্যালাড। ওরা ভালো খাবে, আমরা খারাপ খাবো, বাট খাবার খাবো, এটাই হচ্ছে কথা। তো এখন দীঘায় 10:10 বাজে, তাও যে পরিমাণ লোক আছে মোটামুটি। এবার মানে আমি আগের বার যখন ঈদের সময় এসেছিলাম সেই সময় তো ছেড়েই দাও, নিঃশ্বাস নেওয়ার জায়গা ছিল না, বাট তাও এবার একটু কম আছে। আর পেছনের ঢেউটা দেখে বুঝতে পারছো এখন জোয়ার চলছে।
আমি কোয়ালিটিটা দেখছি ভাই, মানে একদম লো লাইট রয়েছে এখানে, এত লো লাইটে যে এত সুন্দর একটা কোয়ালিটি দিচ্ছে, সিরিয়াসলি দারুণ।
ওয়াচিং। হ্যাঁ সত্যি কথা। ঠিক সেই পুরনো ফুচকার দোকান। কেমন আছো বলো? ভালো আছো? তাহলে ফুচকা আছে তো? কয়েকটাই পড়ে আছে। চলো আমরা বহুদিন পর আবার আসলাম, বহুদিন না এক মাস পর, মাসে মাসে আসা হয়। ভালো আছো? চলো। তো আমরা এখন ফুচকা খাবো সবাই মিলে। দীপঙ্কর দা রয়েছে, বাপন রয়েছে, উজ্জ্বল দা রয়েছে, উজ্জ্বল দা আসো, রঞ্জিত রয়েছে, সবাই মিলে আমরা আজকে ফুচকা খাবো এখানে।
একটা সেলফিও করে
আর আমি যেখান থেকে ফুচকা খাই আমি সেখান থেকেই খাবো,
এটা এখান থেকেই তুমি এই জায়গাটার কথা বলছো নাকি?
আমি এখান থেকেই খাই।
ঠিক আছে,
ঠিক আছে চলো ফুচকাটা আসুক দেন দেখাচ্ছি। না না মাখবে, ওই যে মাখছে, আলু ছড়াচ্ছে।
কাকিমা আমার জন্য একটুখানি আলাদা করে একদম লঙ্কা ছাড়া কোনো কিছু দেবা না, হালকা শুধু মাখবা।
তুমি ঝাল খাও না?
পেঁয়াজ দেয় না? পেঁয়াজ দেয়? পেঁয়াজ
না পেঁয়াজ দেয় না মনে হয়। পেঁয়াজ দাও নাকি? হ্যাঁ ও হ্যাঁ পেঁয়াজ দেয়, পেঁয়াজ দেয়।
পেঁয়াজ
আমাদের হাবড়ার পেঁয়াজ দিয়ে মাখা ফুচকা যে কি ভালো লাগে, ওই জন্য আমি হাবড়া গেলে সবসময় ফুচকাই খাই। তোমার সন্ধ্যেবেলা কটা থেকে বসো?
আমরা 4টা থেকে আসি।
4টে থেকে বসো, বাহ দারুণ ব্যাপার।
পেঁয়াজ কেটে যাচ্ছে।
ভালো করে বানিও, হ্যাঁ রেপুটেশনের ব্যাপার, আমার ভরসায় সবাই এসছে এখানে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা তো করছি।
এগুলো এতগুলো দোকান বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ অল্প ঝাল দে।
ঝাল ছাড়া বানাচ্ছি।
আমরা মোটামুটি এখন ঘড়ি কাটা বাজে 10:30, আমরা এখন ফুচকা খাবো। ফুচকা খেয়ে
খেয়ে দেখো, খেয়ে দেখো।
চলো ট্রায়াল। হ্যাঁ
কেমন দাদা?
এটা ঝাল ছাড়া আছে।
নেতিয়ে গেছে ফুচকাগুলো।
মানে ওয়েদারটা খারাপ না সকাল থেকে।
আমি না এক
খেতে ভালো।
আমি তো এক পিস খাবো, রঞ্জিত তো তাও খাচ্ছে টাকা দেওয়ার ভয়ে।
নুন ফুন লাগবে?
আমার তো ঠিক আছে, শুধু একটুখানি ইয়ে হয়ে গেছে।
তো এতক্ষণ কিন্তু আমরা ফুচকা খাচ্ছিলাম, এখন কিন্তু HENGLABAZZ-এর ক্যামেরা, মানে দাদার নতুন ব্লগিং ক্যামেরা কিন্তু আমার কাছে। বাট ব্লগিং ক্যামেরা থাকলেও একটা কথা হচ্ছে, আমাদের তিনজনের কিন্তু তিনটে নাম আছে। রঞ্জিতা শোনো, এখানে এসো, এখানে এসো। তো এখন কিন্তু আমরা তিনজন একসাথে রয়েছি, তো তিনজন তিনজনের একটা তিনটে ডায়লগ দেবো। এটা হচ্ছে মোটামুটি guys,
ইয়েস গাইস।
So alright guys,
yes yes.
আচ্ছা ও কিন্তু মদ খেয়ে নে, ঘুমের করে আছে।
চলো, সত্যি কথাগুলো কেন বলো দাদা? যাই হোক, ক্যামেরাটা দারুণ কোয়ালিটি, আমার ইচ্ছা আছে এমন একটা ক্যামেরা নেওয়ার। চলো,
নে নে নে। রাতের ডিনার আমাদের রয়েছে এই যে fried rice, তার সঙ্গে চিলি ফিশ, আমার আর বাপনের fried rice আর চিলি ফিশ।
আমাদের মানে আমাদের আমাদের
চলো
তুই একটু ভদ্র হয়ে বসতে পার।
পাচ্ছ গাইস,
fried rice আর চিলি ফিশ।
দারুণ দারুণ,
চলো
রাইস নিয়ে নিলাম,
রাতের খাবারটা মজা এসে
এই হচ্ছে আমাদের লাঞ্চ,
চলো অল্প করে নিই।
গেল।
রঞ্জিতা উপরে বসো।
এই ডালের মধ্যে ঘিটা দেওয়া হয়েছে তো, তার জন্য আরো বেশি ভালো লাগছে।
আমরা লাঞ্চটা করি।
কিন্তু
ভাই ভালো খেতে,
আর আমরা
ভালো হয়েছে।
দারুণ খেতে,
এই রয়েছে কিন্তু চাইনিজ চিলি ফিশ, আর সাথে কিন্তু রয়েছে এগ চিকেন fried rice,
জায়গা।
খাবারটা মোটামুটি দারুণ
আহা,
সব মিলিয়ে মিশিয়ে।
খেতে। চিলি ফিশ আমার বেস্ট লেগেছে।
ডালটা সত্যি দারুণ, খুব সুন্দর ডাল।
চলো রাতের ডিনার কমপ্লিট করি, দেন কথা হচ্ছে।
Good morning from hotel. আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব। ঘড়ির কাঁটায় এখন 9:20 বাজে, আর আমরা মোটামুটি 9:30টায় ব্রেকফাস্ট টাইম শেষ, মানে বুফে ব্রেকফাস্ট টাইম শেষ। এখন মারপিট চলছে, খুব তাড়াতাড়ি উঠবে। বাট রঞ্জিত যেহেতু ঘুম থেকে উঠতে পারবে না, এটাও প্রেডিক্ট করে ফেলেছে, বলছে আমি একটা স্যান্ডউইচ অর্ডার করেই ঘরে খেয়ে নেবো ভাই, তোরা যা। তো চলো আমরা ব্রেকফাস্টটা করতে যাই। আর 10 মিনিট হাতে আছে, 10 মিনিটের মধ্যে ঢুকতে হবে ব্রেকফাস্টটা করার জন্য, ব্যাস তাহলেই হবে। আমরা সবাই মোটামুটি রেডি, এখন দেখাতে পারছি না, রেডি হচ্ছে সবাই, তো বেরোই দেন দেখাচ্ছি।
পরের দিন সকালবেলা নিয়েছিলাম আমরা ব্রেকফাস্ট বুফে। আর এই ব্রেকফাস্ট বুফে ছাড়াও কিন্তু এখানে লাঞ্চ বুফেও চলে, বাট আনলাকিভাবে লাঞ্চ বুফেটা আজকে অ্যাভেলেবেল নেই, তাই ব্রেকফাস্ট বুফে দিয়ে কাজ চালাতে হচ্ছে। ব্রেকফাস্টে ইন্ডিয়ান অপশানও রয়েছে, আবার তার সঙ্গে সঙ্গে সাউথ ইন্ডিয়ান অপশানও রয়েছে, আর বাঙালি স্টাইল লুচি তো রয়েছেই।
সো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্টের মেনু নিয়েছি। হ্যাঁ, পাউরুটিটা খেয়ে নিয়েছি, don't mind. Scrambled egg রয়েছে। কালকে থেকে দীপঙ্কর দা বলছে আমি স্ক্র্যাম্বলড এগ খাবো, আজকে খাওয়া হয়ে গেল।
এই এক পোচ হবে, এক পোচ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, এগ পোস্ট আলাকার্টে
এটা তো জিজ্ঞেস করলাম তখন।
স্ক্র্যাম্বলড এগ বলেছি আমরা। পাউরুটি ব্রেড যেটাই বলো না কেন, ওটার সঙ্গে জ্যাম আর বাটার দুপাশে মাখিয়ে এরমভাবে কে খায় আমাকে কমেন্টে লিখে জানাও। You R right, আমিও শুভজিৎদার থেকে খাওয়াটা শিখেছিলাম। ব্রেকফাস্টটা কমপ্লিট করি, সমুদ্রে নামবো না। আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। আজকে একটু ডিফারেন্ট টাইপের খাবার অর্ডার দিয়েছি। মাটন কষা, প্রন মালাইকারি রয়েছে, তারপরে খিচুড়ি রয়েছে দীপঙ্করদার জন্য, এগুলো রয়েছে। তো খাবার দাবার আসুক না। প্রন মালাইকারিটা ভোগীদার, হ্যাঁ গো, বললো তো চিংড়ি মাছের মালাইকারি খাবে।
তাহলে তুই তিনটে মাটন কেন নিলি?
6 জন 12 পিস করে, ও তো মিলিয়ে ঝুলিয়ে খাবে। ও কি প্রনটা একা খাবে নাকি? না, খিচুড়ি কেউ নিতে চায় না দাদা, তুমি খাও, ওইটা কেউ চায় না।
ওটা কেউ খাবে, ওটা কেউ।
তো না, নর্মালি খিচুড়ি বলছে। আমি একটা জিনিস অর্ডার করেছি, কি ডাল তরকা খিচুড়ি। খিচুড়িতে তো ডাল তরকা দেয়। তো চলো খাবার দাবার আসুক, দেন দেখাচ্ছি। উজ্জ্বলদা কি খাবে? হ্যাঁ তুমি কি খাবে?
আমি ডাল ভাত,
ডাল ভাত আর মাটন।
মটন দু
এই তো, তো খাবার দাবার আসুক। এই হচ্ছে আমাদের পুরো লবিটা দেখতে পাচ্ছ ভেতরটা, মানে আমি তোমাদের লবিটা যদি দেখাই, এই হচ্ছে পুরো লবিটা, রিসেপশন, ও জল, আর এটা হচ্ছে পুরো ডাইনিং সেকশন। এই জায়গাটা পুরোটা পুরো একদম পুরোটা ডাইনিং সেকশন রয়েছে। ওখানটায় বুফে ব্রেকফাস্ট হয়, আর ওখান থেকে খাবার আসবে।
স্ট্যাটাসও দিবি, স্টোরি
তো খাবার দাবার আসুক, দেন দেখাচ্ছি, চলো। টিমের আলোচনা কালকে লাঞ্চ টেবিলেই রেডি হয়ে গেছিলো যে কাল আমরা চিকেন খাচ্ছি তো আজ আমরা মাটন খাবোই। বাট এই মাটন খাওয়ার ডিসিশনটা যে আমাদের এই রকম হবে আগে এক্সপেক্ট করিনি। কি আর বলবো, চলো ট্রাই করে দেখি খাবার দাবার কেমন, তোমাদের রিভিউ করছি।
এরকম ভাবে নিয়ে
মাটন খাচ্ছি, কালকে চিকেন খেয়েছিলাম, আজকে ওই জন্য মাটনটা খাচ্ছি। মাটনের কোয়ালিটি কিন্তু ডেফিনেটলি ভালো, একদম সুন্দর কুকড হয়েছে, দারুণ মাটন।
খাবেন।
আজকে উজ্জ্বলদার মুখে এক চাঁদ পানা মুখ হাসি, দেখো মাটন পেয়েছে তাই।
হাসি এখন
চলো আমরা খাওয়া দাওয়াটা এনজয় করি।
মাটনটা ও কেমন মাটনটা?
এই রয়েছে
ভালো, হেভি না
ভাই
সত্যি?
সেরা খেতে, মাটনটা সেরা খেতে।
বৃষ্টি হচ্ছে তো বাইরে।
এই হোটেলে আসলে ডেফিনেটলি মাটন ট্রাই করো, ডেফিনেটলি মাটন ট্রাই করো, ফাটাফাটি খেতে।
খাবার দাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি মনে করি খাবারটা কালকে চিকেনের থেকে আজকে মাটনটা আরও বেশি।
বাপন। সো এখন আমরা হোটেল থেকে একটু সন্ধ্যাবেলা বেরোচ্ছি, আজকে ডে 2 যেহেতু। আমরা আজকে যাচ্ছি একটা রেস্টুরেন্টে খাবো। এবার সেই রেস্টুরেন্টটা এখানে না, রামনগরে। আমরা এখন রামনগরে যাবো রেস্টুরেন্টে ট্রাই করতে। ওখানকার খাবার দাবার ট্রাই করো, তোমাদের বলবো কেমন খেতে।
দীঘার বুকে নতুন এক রেস্টুরেন্টের সঙ্গে
আর যেই হোটেলে রয়েছি হোটেলের সার্ভিস সত্যি খুব ভালো। সো যেখানে বলেছিলাম আমরা চলে এসেছি মোমো কিং। এই হচ্ছে মোমো কিং, ভেতরে ঢুকি চলো দেখি। বাপন, রঞ্জিত সবাই রয়েছে। এই হচ্ছে অ্যাম্বিয়েন্স মোমো কিংয়ে, দারুণ কিন্তু। আর এই যে বসার যে ডাইনিং সেকশনটা, এটা কিন্তু খানিকটা ওই ওয়াও চায়নার যে রেস্টুরেন্টগুলি হয় আমি দেখেছি, খানিকটা ওরকম স্টাইলে, বেশ ভালো লাগছে এটা। সুন্দর চাকা লাগানো রয়েছে, ওদের একটা ডিস্কো টাইপের একটা থিম থাকে, ওরকম টাইপের একটু থিম। চলো একটু সিনেম্যাটিক শট দেখে নিই, তারপরে একটু খাওয়া দাওয়া করবো এখান থেকে। তবে অ্যাম্বিয়েন্স যদি বলো, প্রথম first impression is the last impression সবসময় বলে, দারুণ লাগছে।
আচ্ছা, এই অনিমেষ দা রয়েছে, দাদার সঙ্গে আলাপ আমাদের হোটেল থেকে, আমরা যেখানে স্টে করছি ব্রিজে, তো দাদারই এই রেস্টুরেন্টটা, রাইট?
এক।
আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে এখানে?
আমাদের এখানে অনেক রকম ভ্যারাইটিস মোমো আছে, chicken momo, Afghani momo, pan fried momo, Schezwan momo, Gondhoraj momo, cheesy baked momo. এছাড়া চাইনিজ আইটেমের সব রকম ভ্যারাইটিস চাইনিজ আইটেম রয়েছে, বার্গার রয়েছে, পিৎজা রয়েছে, অ্যান্ড বিরিয়ানি আছে।
আচ্ছা, বিরিয়ানিও রয়েছে, রাইট।
হুম,
বিরিয়ানি তো একটু ট্রাই করতেই হবে।
নিশ্চয়ই।
অ্যাড্রেসটা একটু বলে দাও।
Address Ramnagar bus stand, Punjab National ব্যাংকের নিচে।
একদম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নিচে।
হ্যাঁ হ্যাঁ।
আমি লোকেশনটা বাইরে দেখিয়ে দিচ্ছি। আর এখানে হিউজ মেনুর অপশনস রয়েছে, তোমরা ডেফিনেটলি এখান থেকে এসে ট্রাই করতে পারো তোমাদের পছন্দ মতো যে কোনো মেনু। এই আমার সামনে রয়েছে রামনগর বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছ। ওইদিকে গেলে দীঘা, আর এদিকে গেলে আমাদের kolkata র দিকে। আর একদম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই যে দেখতে পাচ্ছ রামনগর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তার ঠিক নিচেই হচ্ছে মোমো কিং। সামনে বিরিয়ানি রাখা রয়েছে, বিরিয়ানির হাঁড়ি। এটা মোমো কিং এর বিরিয়ানি, একটু দেখাও না, দাঁড়াও। সো বিরিয়ানি অলমোস্ট শেষের দিকেই দেখতে পাচ্ছ। এই রয়েছে চিকেন আলু, চিকেন বিরিয়ানি হয় শুধু, তাই তো? শুধু চিকেন বিরিয়ানি, চিকেন রয়েছে, আলু রয়েছে। বিরিয়ানিটা দেখতে কিন্তু দারুণ লাগছে। তো যাই হোক, আমরা বিরিয়ানি ট্রাই করবো অবশ্যই। আরও মোমো রয়েছে, fried rice রয়েছে, এগুলো আমরা ট্রাই করব। এই রয়েছে মোটামুটি চিকেনের পিস। বিরিয়ানির দাম কত আছে চিকেন বিরিয়ানি?
ফুল 120, হাফ 70 টাকা।
ফুলে কি দু পিস থাকে?
হ্যাঁ, দু পিস থাকে।
ফুলে দু পিস থাকে আর হাফে এক পিস থাকে। দারুণ। আর ডিম কি ফুলে থাকে না হাফে ফুলে দু জায়গায় থাকে?
না, হাফেও থাকে ফুলেও থাকে ডিম।
আচ্ছা, লাভলি, দারুণ ব্যাপার। আচ্ছা, আমাদের সঙ্গে কিন্তু আরও দুজন গেস্ট রয়েছে, তাদের কেমন লাগছে অ্যাম্বিয়েন্সটা একটু জানবো। কেমন লাগছে দীপঙ্কর দা?
হ্যাঁ, দারুণ দারুণ, একদম।
কেমন লাগছে অ্যাম্বিয়েন্সটা? অ্যাম্বিয়েন্স কিন্তু ফাটাফাটি খাবারটা কেমন সেটা হচ্ছে দেখবার বিষয়। উজ্জ্বলদা, কেমন লাগছে অ্যাম্বিয়েন্সটা?
ভালো।
ভালো লাগছে? তুমি ঘুমটা প্রচুর হয়ে গেছে না ঘুম হয়নি ঠিক মতো?
কম হয়ে গেছে না, ঘুমটা বেশি হয়ে গেছে।
ঘুমটা বেশি হয়ে গেছে। হোটেলে এই দাদা অ্যাজ আ ফ্রন্ট অফিসার কাজ করে, তো সেক্ষেত্রেই হোটেলে আলাপ দাদার সঙ্গে, দাদার রিকোয়েস্টেই দাদার এই রেস্টুরেন্টে আসা। রামনগর বাস স্ট্যান্ডের ঠিক সামনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একদম নিচে এই মোমো কিং। মোমো কিং নাম হলেও এর মধ্যে কিন্তু বিরিয়ানির অপশান রয়েছে, আর বিরিয়ানিটাও দেখে বেশ লোভনীয় লাগছিল। চলো এই দাদার হোটেল বলে কথা, একটু ট্রাই করে দেখি। তো সন্ধ্যেবেলা যেটা বলছিলাম, আমরা মোমো কিং বলে একটি রেস্টুরেন্টে আসবো রামনগরে, সেখানেই এসেছি। সেখানে প্রচুর আইটেম রয়েছে, তার মধ্যে থেকে বিরিয়ানি তো অবশ্যই রয়েছে। এখানে 70 টাকায় বিরিয়ানি পাওয়া যায়, হাফ প্লেট ফুল প্লেট নিলে 120 রুপিস। তার সঙ্গে এগ, 2 পিস চিকেন, আলু রয়েছে। তার সঙ্গে মোমো কিং, যেহেতু মোমোতে তো কিং হবেই, সেখানে স্টিম মোমো, শেজওয়ান মোমো, গন্ধরাজ মোমো, প্যান ফ্রাইড মোমো, আর এটাও রয়েছে আফগানি মোমো I guess, noodles, এ রয়েছে চিলি চিকেন, এখানে রয়েছে বার্গার। বার্গারটা যদি দেখাই, ভেতরে প্যাটি রয়েছে, টমেটো কেচাপ। এই ওভারঅল খাবার দাবার আমরা এখানে অল্প একটু অল্প একটু করে খাবার ট্রাই করবো, কারণ আমরা হোটেলে গিয়ে রাত্রিবেলা সর্ষে ইলিশ, chicken butter masala, butter naan, mutton, তাও আবার হোম স্টাইল মাটন, তারপরে হচ্ছে mixed fried rice, অনেক কিছু আছে, অনেক কিছু খেতে হবে। তো এগুলো খাই, ট্রাই করি অল্প অল্প করে সবাই মিলে, দেন বাকি কথা হচ্ছে। রাতের ডিনারে কি কি আছে দেখো, এখানে রয়েছে ডাল, ডালের পরে রয়েছে এখানে chicken tikka masala,
রাতের dinner chicken tikka masala,
সাদা rice,
white rice,
okay,
Another mutton,
mutton,
mutton, নরম গরম থলথলে মাটন,
ওফ ওফ ওফ, আলু দিয়ে মাটন,
আলু দিয়ে একদম বাঙালি স্টাইল বাড়ির মাটনের ঝোল।
একদম পাতলা ঝোলের মাটন,
আহা,
দারুণ।
এখানেও mixed fried rice রয়েছে, এটা রাইস রয়েছে, বাটার নান রয়েছে, এইটা তো
এটা আমাদের জন্য। এখানে বাটার নান রয়েছে, তার তলায় রয়েছে স্পেশাল ইলিশ,
ও হো,
ইলিশ, আহা হা হা, সর্ষে ইলিশ,
সর্ষে ইলিশ।
আজকে রাতের খাবার
আমার প্লেটটা একটু দেখাও দাদা।
ওফো সর্ষে ইলিশ গাইস, আলাদাই ব্যাপার।
কষা, সর্ষে ইলিশ, fried rice, chilli chicken, butter chicken masala.
উজ্জ্বলদা ডাল নিয়েছে, খাওয়া দাওয়া জাস্ট জমে গেছে গাইস।
দাদা আমাকে একটু ভাত খেয়ে দেবে আমাকে, আমি গরিব মানুষ। আমি
চলো আমরা রাতের ডিনারটা কমপ্লিট করি, কালকে সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা চেক আউট করে যাব।
এখানে নেটের প্রবলেম হচ্ছে।
তারপরে গাড়িতে যেতে যেতে বাকি কথা হচ্ছে।
ভাই ভাত দে ভাই, কে দেবে?
ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, বাকি খাওয়া দাওয়া করে কথা বলছি।
হ্যাঁ ওটা
প্রচণ্ড খিদে পেয়েছে, ঘড়ির কাঁটা অলমোস্ট 12:30 বাজে। সো রাতের ডিনার আমরা খাই, ওদিকে আরও ব্লগার্স রয়েছে, তারা কথা বলছে, আমরা আমাদের কথাটা বলি।
সর্ষে ইলিশ দিয়ে সাদা ভাত, মানে একটা অন্যরকম কিছু খাওয়া হচ্ছে। এখানে বগিতে খালি প্লেট নিয়ে জাস্ট স্টিম রাইস নিয়ে দাঁড়িয়ে আছে এবং উজ্জ্বল দেখাচ্ছে ডাল দিয়ে ভাত।
রাইসটা খাই ফার্স্টে,
একটা ইয়ে মেটে দিয়ে দিয়েছে।
দারুণ দারুণ।
লবণ নেই, লবণ নেই।
রাইসের সঙ্গে একদম মাটনটা জাস্ট দেখাতে পাচ্ছি গাইস, একদম রেওয়াজি মাটনের পিস, ফাটাফাটি।
না, এতে আমরা খুশি, এতে সমাজ খুব খুশি হয়েছে।
রাইসটা ভালো। আর চিকেন টিক্কা মশলা, ও হো হো হো, চিকেন টিক্কা মশলাটা দেখো,
ব্ল্যাক করে
পুরো আগে ছিল, এখন আর ল্যাপটপ নেই।
সফট নরম তুল তুলে ফ্রেশ।
ঐতিহাসিক মুহূর্তটাকে ল্যাপ করে ছিল কে?
চলো,
প্রথমে ডাল খাবো একটু হালকা করে, বাস।
খাওয়া দাওয়া দারুণ।
আজকে রাত্রে ডিনার করছি আমরা দীঘাতে লাস্ট
আমরা ডিনারটা কমপ্লিট করি। টোটাল অনেক খাবার রয়েছে, শেষ হবে না, খাওয়াটা শেষ করে কথা বলছি।
আর রয়েছে রাতে মাটন।
এই ট্রিপটাকে চেয়েও সত্যি আমরা ভুলতে পারবো না কেউই। আমাদের পাঁচজনের মনেই গেঁথে থাকবে এই ট্রিপের অনেক স্মৃতি, কারণ অনেক খুনসুটি, ঝগড়া, ভালোবাসা, ঘোরাফেরা, আড্ডা, যা যা হয় একটা ট্রিপে সব ছিল এই ট্রিপের মধ্যে লুকিয়ে। হোটেল থেকে বেরিয়ে আমাদের আর ব্লগ অন করা হয়নি। সত্যি কথা বলতে আমরা গাড়িতে যেভাবে মজা করতে করতে এসেছি, বাট এখন আমরা যেখানে এসেছি সেখানে খাবো আমরা, সেটা হচ্ছে sher e punjab. শের ই পাঞ্জাবে আমরা আজকে খাবো, আমাদের লাঞ্চ করবো। এখন ঘড়ির কাঁটায় বাজে অলমোস্ট 12টা, এই 2:14। চলো আমরা যাই শের ই পাঞ্জাবে ঢুকছি, ঢুকে এখানে break. And the final destination আজকের ঘোরার sher e punjab. গল্পটা শেরি বেঙ্গল থেকে শুরু হলেও শের ই পাঞ্জাবে শেষ করতেই হবে। কারা রিলেট করতে পারছো আমাকে কমেন্টে জানিও।
ওরে বাবা, ভিড় তো সেই দুর্গাপুজোর লাইনের মতো। বাট এখানে আমাদের খাবার দাবার অর্ডার করেছিলাম, বেশ কয়েকটা আইটেম যেগুলো আমার ফেভারিট, বাট সবাই ওই ভাত ডালেই মগ্ন ছিল। বাট আমি তো আমার ফেভারিট খাবারগুলি শের-ই পাঞ্জাবে আসলে খাবোই। আমার সঙ্গে আবার বাপনও হাতে হাত মিলিয়েছিল, বাট ও একটু ওই দু সাইডেই থাকার চেষ্টা করে। কিন্তু chicken tandoori সবাইকে বাজিমাত করে দিয়েছে, খেয়ে একেবারে ফিদা হয়ে গেছে সবাই। উজ্জ্বল দা, আমেরিকা দাদা, প্রত্যেকে প্রত্যেকে বেশ মজা করে খেয়েছে। আর আমি তো জানি এখানকার chicken tandoori কতটা ভালো খেতে, তো ওটা নিয়ে আলাদা করে ডাউট করার কিছু নেই।
কেমন দাদা তন্দুরি? তন্দুরি কেমন?
শের-ই পাঞ্জাবে বেশ দারুণ।
দীপঙ্কর দা কেমন লাগছে?
মেন কোর্সে ওরা নিয়েছিল মটন কষা, রাইস, আর আমরা নিয়েছিলাম একদম ইয়েস বাটার নান, তার সঙ্গে এখানে চিকেন টিক্কা বাটার মশলা। খাবার দাবারের কোয়ালিটি শের ই পাঞ্জাবের আর কী বা বলবো বলো, বাটারটা একেবারে লাপ লাপ করছিল, চারিদিকে একদম মাখামাখি ছিল বাটারে। তবে হ্যাঁ, সবাই মিলে ভাগ করে খেয়েছি। আমি আবার পরে একটা এক্সট্রা বাটার নান অর্ডার করেছিলাম, বাট ওদের মাটনটাও কিন্তু বেশ ভালো ছিল। রাইসের সঙ্গে স্টিম রাইস তোমরা যখন অর্ডার করবে ওদেরকে বলে দেবে যে তোমরা বাসমতি রাইস নিতে চাও, না হলে কিন্তু ওরা নর্মাল রাইসও দিয়ে দিতে পারে। যাই হোক, বাটার চিকেনটা অসাধারণ। তার সঙ্গে আমরা এরকম বাটার চিকেনের সঙ্গে বাটার নানটা খেয়ে জাস্ট ফিদা হয়ে গেছি। লেবু দিয়ে আবার বাপনের থেকে একটু মাটনও নিয়েছিলাম, ওই মাটনের গ্রেভিটা আর লেবু দিয়ে মাখিয়ে খেয়েছি, জবরদস্ত লেগেছে। এই ওভারঅল আমাদের ট্রিপ। বাস্কিন রবিন্স থেকে আইসক্রিম খেয়ে ভিডিওটা।